বয়স কতটুকু হয়েছে?
লম্বা টেল। এগুলোর বয়স হয়েছে যে আপনার এই 8 মাসের মতো, নতুন ডিম পাড়া শুরু করছে আর কি।
এটা?
জি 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 জি, এটা কলম্বিয়ান বাফ ব্রাহ্মা বলা হয় এগুলাকে।
এগুলো প্রাইস কত করে?
এগুলোর প্রাইস পড়ে আপনার 16 থেকে 18-র মধ্যে পড়ে আর কি।
একটা সিঙ্গেল জোড়া।
জোড়া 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 জোড়া, একটা মেল একটা ফিমেল। আট সাইড নিলে 25-এর উপরে পড়বে, একটা মেল দুইটা ফিমেল।
আচ্ছা, এগুলোর ওজন কতটুকু হবে?
এগুলোর ওজন ধরেন মেলের ওজন হয় 4.5 কেজি 5 কেজি, ফিমেলের ওজন 3 কেজি থেকে 4 কেজির মধ্যে হয় আর কি। ওইটার ওজন যদি বাড়ান ব্রিডিং এর সমস্যা হয়, ওই জন্য 3 কেজি থেকে 4 কেজির মধ্যে রাখা বেটার আর কি ফিমেলের। আর মেলের ওজন 3.5 কেজি থেকে 5 কেজির মধ্যে রাখা বেটার, কারণ কি ওটা ব্রিডিং এর সমস্যা হয় আর কি। নাহলে হবে কি ফিমেলের সমস্যা হবে যে ব্রিডিং এর সময় পশম উঠে যায়, আর মেল যখন বড় হয় ফিমেলের উপর যখন চাপ পড়ে তাহলে ব্রিডিং ওই ডিমেরও সমস্যা, ওই জন্য ওজন কম রাখা ভালো আর কি। মেল অনুযায়ী ফিমেলের ওজন একটু কম রাখা ভালো আর কি।
আপনাদের দোকান কোথায় আছে?
আসলে আমাদের দোকান না, আমাদের খামার আছে। আমাদের খামার হচ্ছে যে ওই আপনার নন্দীরহাট। আমাদের ফেসবুক পেজ হচ্ছে শখিন খামার চট্টগ্রাম। আমাদের ইউটিউব চ্যানেল আছে। এই মুরগিগুলো কিভাবে পালতে হয়, কিভাবে কি করলে ভালো, এগুলোর জন্য আমরা সবাই আইডিয়া দিয়ে থাকি। তো আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে অ্যানিমেলস অ্যান্ড আস ব্লগ। ওইখানে আমাদের বিভিন্ন মুরগি নিয়ে ব্লগ করা আছে আর কি।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01690168482। আমার নাম মাহমুদুল হাসান, যদি প্রয়োজন পড়ে যোগাযোগ করতে পারেন।